আজকের ভিডিওতে আমরা জেনে নেব হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ, যেটি হচ্ছে সার্ক বা করি। সার্ক বা করি কি, কিভাবে সৃষ্টি হয়, তার কি কি অংশ রয়েছে এবং জেনে নেব সার্কের উদাহরণ সম্পর্কে। সার্ক বা করি পার্বত্য হিমবাহের উৎসক্ষেত্রে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্ফিথিয়েটার বা আরাম কেদারার ন্যায় ভূমিরূপকে ফরাসি ভাষায় সার্ক ও ইংরেজিতে করি বলা হয়। জার্মানিতে একে বলে কার, ওয়েলসে বলা হয় কুম, নরওয়েতে বন, স্ক্যান্ডিনেভিয়ায় বাটন। হিমবাহ বিজ্ঞানী সারপেতিয়া আঠারোশো তেইশ সালে প্রথম সার্ক শব্দটি ব্যবহার করেছিলেন। হিমবাহ পশ্চাৎপসরণ করলে এই ভূমিরূপটি দেখা যায়। এর তিনটি অংশ তিনভাবে গঠিত হয়। প্রথমত, উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়ের দ্বারা সৃষ্টি হয় পেছনের খাড়া মস্তক প্রাচীর, যেটাকে হেড ওয়াল বলা হয়। এগুলি সাতশো থেকে আটশো মিটার উচ্চ হয়। অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্টি হয় তলদেশের গভীর বেসিন এবং কম ক্ষয়ের ফলে সৃষ্টি হয় সম্মুখের চৌকাঠের ন্যায় উঁচু অংশ বা কোরিওষ্ঠ থ্রেশহোল্ড বলা হয়। এর সাথে রয়েছে করি হ্রদ। বরফমুক্ত করিতে জল জমলে হ্রদের সৃষ্টি হয়। এই হ্রদকে করি হ্রদ বা টার্ন বলা হয়। হিমালয় পর্বতের হিমবাহ অধ্যুষিত অঞ্চলে এরকম বহু হ্রদ দেখা যায়। উদাহরণ হিসেবে বলা যায় আন্টার্কটিকার ওয়ালকট নামক সার্কটি পৃথিবীর গভীরতম সার্ক হিসেবে পরিচিত।